আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই বন্ধুরা। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ফিশিং রিল রাখা আছে। তো যারা ভালো মানের একটু কম দামের ভিতরে ভালো মানের রিল খোঁজেন তারা এই রিলগুলো দেখতে পারেন। এখানে হচ্ছে আপনার আশিনো থাইল্যান্ডের রিল আছে। তারপরে এই যে এখানে দেখেন দুইটার লাল এবং নীল কালারের রিল আছে এস ব্র্যান্ডের, খুবই সুন্দর শক্তিশালী। তারপরে এস এস জি আছে, এই যে গ্রাফিক্স ডিজাইনের কার্বন গ্রাফিক্স। তারপরে এখানে এস এর এফ বি আছে। তারপরে আরও অনেকগুলো রিল আছে, যেমন এখানে এই যে দাইওয়ার রিল আছে, তারপর সিএসআর এর রিল আছে, এএস এর রিল আছে, এখানে এই যে কেএস আছে চার হাজার পাঁচ হাজার। তো যারা ভালো মানে কম দামের রিল নিতে চান তারা রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকলসের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি অফিসে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, আপনারা চাইলে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো আমার হাতে দেখতে পারতেছেন এই যে খুবই সুন্দর গোল্ডেন কালার এবং অ্যাশ কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটা রিল, পাওয়ারফুল, আর এরা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এটার দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, চার হাজার এবং পাঁচ হাজার। তারপরে এখানে এই যে দেখেন আশিনো টাইকন, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা রিল। আশিনো ব্র্যান্ডের এই রিলগুলো আপনারা সবাই কম বেশি চেনেন যে আশিনো থাইল্যান্ডের প্রোডাক্ট। তো যারা অরিজিনাল আশিনো ব্র্যান্ডের রিল খোঁজেন, এই যে দেখেন আশিনো টাইকন। তো আপনারা চাইলে এটার সাথে আশিনোর টাইকন রড এবং রিল ম্যাচিং করে নিতে পারবেন। এটা যেমন টাইকন রিল এবং টাইকন রডও আছে, রডের গায়ে লেখা থাকবে টাইকন। তো আপনারা চাইলে এটার কম্বিনেশন মানে কি বলে এটাকে, মানে ম্যাচিং সেট, এটা আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে এখানে আরও অনেকগুলো রিল আছে, আসলে এতগুলো রিল তো একসাথে দেখানো সম্ভব না, অনেক সময়ের ব্যাপার। তারপরে এখানে দেখেন এস ব্র্যান্ডের, এটা হচ্ছে সিএস। এই যে দেখেন খুবই সুন্দর একটা রিল আর খুবই শক্তিশালী, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা চাইলে এই রিলটাও নিতে পারেন। যেমন আমার হাতে হচ্ছে এটা হচ্ছে সিএস তিন হাজার ডি, মানে এটা তিন হাজার সিরিজের একটা রিল, এটা এস ব্র্যান্ডের, এটাও খুবই সুন্দর মেটালের, আপনারা চাইলে এটাও নিতে পারেন। আর প্রাইসগুলো অবশ্যই এর আগে যে আমার ভিডিওগুলো আছে ওইখানে কিছু ভিডিওতে আমার প্রাইস দেওয়া আছে, তো আজকে ওই জন্য আর নতুন করে প্রাইস বলতেছি না। তারপর যারা আগের ভিডিও দেখেন না আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাদেরকে আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ, অথবা কমেন্ট করলে আমরা কমেন্টও রিপ্লাই দিয়ে দেবো। তো এই যে দেখেন এখানে হচ্ছে এ এইচ পঁয়ত্রিশশো সিরিজ, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নেম এ এস, আর এখানে হচ্ছে এই যে লাইন ক্যাপাসিটি দেওয়া আছে। এটা হচ্ছে লাল এবং কালো কম্বিনেশনে খুবই সুন্দর আর সম্পূর্ণ মেটালের। তো সবাই চান যে মেটালের রিল নেওয়ার জন্য, এই যেটা মেটালের, আর এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে নীল কালারের, আর ওটা নীল কালার একটা মডেল হবে এ এল, আর এই যে লাল কালার এই যেটা, এটা হচ্ছে এ এইচ। দুইটা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আর দুইটাই হচ্ছে তিন হাজার পাঁচশো সিরিজের। তো এছাড়াও আরও অনেক রিল আছে, যেমন এই যে দেখেন, আসলে কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাবো আমি এটাই মানে গুলিয়ে ফেলতেছি। তো তো এগুলো ছাড়াও এখানে দেখেন শিমানো সাহারা আছে, আলটেগ্রা আছে, তারপর আবু গার্সিয়া ম্যাক্স আছে। তো আরও অনেক রিল আছে। এই যে দেখেন শিমানো সেদোনা, তারপরে শিমানো নেক্সেপ, সীমা শিমানো শিয়েনা, তারপরে যে দেখেন উপরে হচ্ছে এএস এর রিল আছে, যে এএস ব্র্যান্ডের। তারপরে এখানে হচ্ছে সিএসআর টেংহি, এটা তিন হাজার সিরিজ আছে। তারপরে যে মানে অনেক রিল আছে। তারপরে যে আবু গার্সিয়া ম্যাক্স আছে, তারপরে দাইওয়া ক্রস ফায়ার আছে, তারপরে এছাড়া দাইওয়া সুইফট ফায়ার। তো যারা এই রিলগুলো নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো এছাড়াও যারা আরও ভালো ভালো, এই যে দেখেন এখানে রয় বি আছে, পেনের আছে। তো যারা এই রিলগুলো নিতে চান অবশ্যই রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকেলসের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যারা সীসা সুইবেল চান তারা এগুলো নিতে পারবেন। এখানে এই যে দেখেন একটু উন্নত মানের ফগলুর আছে, যারা উন্নত মানের ফগলুর চান এর।